Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে স্বাদ ও লাবণ্যময় গরুর মাংস গ্রিল। সো গরুর মাংস গ্রিল দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো গরুর মাংসর কাবাব। আমি এখানে গরুর মাংস নিছি, বড় বড় সাইজের চারটা পেঁয়াজ নিছি আর দুইটা আলু নিছি, নিয়ে বড় করে কেটে নিছি। এটাকে আমি আজকে গ্রিল করে দেখাবো ওভেনে। কাবাবটা কোনো বাটবো না এরকম অবস্থায়। সো আমি এখানে এখন মশলা দেবো কী কী সেটা দেখাবো। সো আমি লবণ দিলাম পরিমাণ মতো, আর এখানে আমি ঝাল ঝাল করার জন্য ঝাল মরিচের গুঁড়ো দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, সয়া সস দিচ্ছি, সামান্য ফিশ সস, এক চামচ আমি এখানে টক দই দিচ্ছি, খুবই সামান্য আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি গরুর মাংস কাবাবের প্যাকেট মশলা দিচ্ছি, বাটা রসুন দিচ্ছি আমি একটু, একটু আমি এখানে আদা বাটা, আমি এখানে লাস্ট সরষের তেল দিচ্ছি অল্প করে। এটা এখন আমি ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। সো আপনারাও এভাবেই মাখাবেন, যা যা আমি মশলা দিলাম এভাবেই দেবেন, দেখবেন যে খুবই মজাদার গরুর মাংসর কাবাব হবে। এক এক সময় এক একভাবে করবেন, টেস্টটা কিন্তু ভিন্ন ধরনের স্বাদ পাবেন। কারণ অনেকে আছে, আমরা তো স্বামী কাবাব বানাই, তারপর অনেক রকমের কাবাব বানাই। সো এরকম করে কাবাব বানিয়ে দেখবেন, এটাও খুবই মজা পাবেন। সো এটা কোনো বাটা বুটো খাটা কুটো কোনো কষ্ট নাই, এটা যে এভাবে খালি মাখে নিয়ে আপনারা গ্রিল করতে পারেন। সো এটা ওভেনে দিয়ে, আমি ওভেনে দিয়ে এটাকে গ্রিল করব। এটা কিন্তু খুবই মজাদার, এটা দিয়ে পরোটা, পোলাও যে কোনো জিনিস খেতে পারবেন আপনারা। সো আমি এভাবে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। সো দেখতে দেখতে আমার মাখানো কিন্তু হয়ে গেছে। এটাকে আমি এখন ছয় ঘন্টার জন্য একটু রেস্টে রাখবো। ছয় ঘন্টা পর আপনাদেরকে গ্রিল করে দেখাবো। সো ছয় ঘন্টা পর আমি ফিরে আসলাম গরুর মাংস গ্রিল করে দেখাবো দেখে। সো আমি মাখে রাখছিলাম, সেহেতু আমি ভিডিওতে দেখালামই। এখন আমি এটাকে ওভেনে দেবো। সো ওভেনে দেওয়ার আগে আমি একটু লেবু দিচ্ছি, ওই সময়টা লেবু দেওয়া হয়নি, তা আমি এরকম এক দুই টুকরো লেবু দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেবো এভাবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি একটা পাত্রতে নিয়ে নিচ্ছি, যেটাতে আমি ওভেনে দিতে পারি সেই রকম পাত্র। এই যে এটা নিলাম, এটাতে করে ওভেনে দেবো। মাংসটা একটু বাটির মধ্যে আমি এরকম করে সরাই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, সরাই নিলাম একটা একটা করে। এখন এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ওভেনে দিয়ে দেবো।
ওভেনে দিয়ে দিলাম, তিরিশ মিনিট পর আপনাদেরকে দেখাবো। আমি আসলাম আমি একটু দেখার জন্য দশ মিনিট পর। সো দশ মিনিট পর আমি একটু উল্টে পাল্টে দেবো, যেহেতু তিরিশ মিনিটে এটা আমার হয়ে যাবে। সো দশ মিনিটে তিরিশ মিনিটের মধ্যে দুই তিনবার একটু উল্টে পাল্টে দিতে হবে এটাকে। সো আমি এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি এভাবে, পানি ছাড়ছে অনেক, দেখতেই পাচ্ছেন। আমি উল্টে দিয়ে দিলাম আবারও বিশ মিনিটের জন্য। একদম এখনই দেখলাম যে একদম নরম হয়ে গেছে সেই। সো দশ মিনিট আবার দেখাচ্ছি। ওয়াও, কি সুন্দর দেখতে লাগতেছে, দেখেই মন চাচ্ছে খেতে। সো আমার হয়ে গেল বিফ গ্রিল।
সো এখন আমি আপনাদেরকে বের করে সার্ভ করে দেখাবো।
সো আমি বাটি করতেছি, একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে মাংসটা।
সো আমার হয়ে গেল গরুর মাংসের কাবাব। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। খুবই মজাদার একটা খাবার করে দেখালাম। দোকানে যেহেতু আপনারা এই খাবারটা অনেক টাকা দিয়ে খাইতেন, সো বাসায় কিন্তু খুবই অল্প উপকরণ অল্প খরচে আপনারা খেতে পারবেন। সো এটার সাথে আপনারা চাইলে নান, রুটি, পরোটা যে কোনো জিনিস খেতে পারেন, খুবই মজাদার একটা। সো নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার ফেসবুক পেজে লাইক করবেন, আমার কমেন্ট শেয়ার বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। সবাই আমার সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।